চলে এলাম আর একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে বাড়ির থেকে একটু দূরে এসেছি, আজকে এসেছি মানুষদের গ্রামে। এই দেখো এই সাইডে পুরো মেন রোড, এই যে মেন রোড, আর এখানে কিন্তু একটা ছোট্ট করে কালভেট আছে। সেই কালভেটের নিচে দিয়ে কিন্তু এই সাইডে নদী, এই খালটা চলে গেছে, এই গেট করা আছে। তো এই দুদিনের বৃষ্টিতে এখান দিয়ে কিন্তু জল যাচ্ছে হালকা হালকা। আর এই সাইডে আছে বাউর, তো এই পাট বাগান, এর পেছন দিকে কিন্তু বাউর শুরু। আর এখানে কিন্তু জাল পাতা হয়েছে, এই যে চুনো মাছ ধরার জন্য একটা জাল কিন্তু পাতা হয়েছে। তো এই জালেই কিছু মাছ পড়ছে। এই যে চলে আসলাম নিচে, ওপরে কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে। এখন কিন্তু হালকা হালকা জল যাচ্ছে। আর এই যে জালটা, এই জালটা কিন্তু যে বানিয়েছে একদম নিজে হাতে বানিয়েছে, পুরো একদম প্রফেশনালি জালটা কিন্তু বানানো। এই যে এমন করে বানিয়েছে ঘুণির মুখের মতো, মাছ কিন্তু পুরো বেরোতে পারবে না।
এখানে জালটার কিন্তু দুটো মুখ আছে, এই যে পরপর কিন্তু দুটো মুখ, সাইড থেকে অতটা হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু জালটার দুটো মুখ আছে। আর জালটা হচ্ছে প্লাস্টিক জাল, এই যে কুড়ির ফাঁসার জাল। তো অনেক সময় মুরগি ঢাকতে কিন্তু এই জালটা ব্যবহার করা হয়। আর এই যে মুখ, তো এখানে কিন্তু সব দড়ির আর রডেরই কাজ। আর আমরা যখন চলে আসছিলাম তখন দেখি জালের ভিতরে একটা সাপ পড়েছে। তো প্রথমে ভাবছিলাম হয়তো ঢোড়া সাপ হবে, তারপরে দেখি না, এটা কিন্তু একটা ছোট্ট ডাঁড়স সাপ। তো সাপটাকে কিন্তু বের করে দিতে হবে, না হলে হয় ও মরে যাবে, না মাছগুলোকে মেরে ফেলবে। সেই জন্য কিন্তু মানুষকে বললাম সাপটাকে বের করে দিতে। আর ও কিন্তু বেরোনোর জন্য চেষ্টা করছিল, কিন্তু বেরোতে পারছিল না। তারপরে কিন্তু মানুষকে বললাম পেছনের সাইডে যে সুতোটা আছে ওই সুতোটা খুলে দিতে। সুতোটা খুলে দিলে ও কিন্তু ওখান দিয়ে বেরিয়ে যাবে। ও কিন্তু ঠিক তাই করলো, ও কিন্তু সুতোটা খুলে দিল। তারপরে কিন্তু জালটা আমি বললাম ফেলে দিতে, আর এই সাইড থেকে হালকা উঁচু করতে। যেই কিন্তু এই সাইড থেকে হালকা উঁচু করেছে, তারপরে কিন্তু সাপটা বেরিয়ে গেছে। আর এখান থেকে আমরা যেই বাড়ি চলে এসেছি, আর ঠিক তখনই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আর ঠিক দু ঘন্টা পরে কিন্তু আমরা আবার গেছিলাম। এই দেখো জল কিন্তু তখন থেকে বেড়ে গেছে, আর জলের স্রোতও কিন্তু প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে। আর যে কাকার জাল, তখন কিন্তু কাকাকে বাড়ির থেকে ডেকে এনেছি যে কি মাছ হয়েছে, মাছগুলো কিন্তু তখন দেখবো, তাই জন্যই মেন ডেকে এনেছি। আর মুখে যে নোংরাগুলো বেঁধেছিল সেগুলো কিন্তু ওখানে কিছু ছিল, তো প্রথমে কিন্তু কাকা সেই নোংরাগুলো পরিষ্কার করে নিল। তারপরে কিন্তু আস্তে আস্তে জালের পেছন দিকে চলে আসলো, এসে কিন্তু আস্তে আস্তে জালটা তোলা শুরু করে দিল। আর কাকা কিন্তু প্রত্যেক বছরই এখান থেকে বেশ ভালো পরিমাণ মাছ ধরে, আর প্রত্যেক বছর কিন্তু নেট জাল দিয়ে মাছ ধরে, আর নেট জালে কিছু মাছ বেরিয়ে যায়, তার জন্যেই কিন্তু কাকা মেন নিজের প্রচেষ্টায় এই জালটা বানিয়েছে। আর এখানে কিন্তু প্রথমে মাছ দেখে মনে হচ্ছিল পুঁটি মাছ পড়েছে, আর বেশ ভালো পরিমাণ কিন্তু দু ঘন্টার ভিতরে মাছ পড়ে গেছে। এই দেখো প্রায় এক কেজির কাছাকাছি মাছ হবে। আমি তো প্রথমে ভাবলাম হয়তো পুঁটি মাছ, খলসে মাছ এইসব মাছ হবে। তারপরে যে কাকা খুললো, খোলার পরে দেখি না পুঁটি মাছ না, এগুলো পড়েছে সেই খলসে মাছ। তো পুরোপুরি পিওর খলসে না, এর ভিতরে কিন্তু ক্রস মাছ এগুলো, খলসে আর ওই ছোটো যে কই মাছ আছে ওই মাছের ক্রস মাছ এগুলো। তো এই মাছগুলো কিন্তু এখন প্রায় সব জায়গাতেই দেখা যাচ্ছে। আর দু একটা শোল মাছের বাচ্চা কিন্তু এখানে পড়েছিল। তারপরে কিন্তু জালটাকে বেঁধে আবারও পেতে দেওয়া হলো, আর আবার কিন্তু সন্ধ্যের টাইমে তোলা হবে। তো আজকে কিন্তু এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।